ওকে, HSC 25 batch, তোমরা দেখতেই পাচ্ছ যে আজ আমি কি নিয়ে কথা বলবো। আজ কথা বলবো যে আজ নয় কাল, এভাবে করতে করতে আমাদের কিভাবে যে কাজগুলো আর করা হয়ে ওঠে না। সো তোমরা কিন্তু আজকেও ভাবছো যে কাল তুমি একটি কাজ করবে বা কাল পড়তে বসবে, বা গতকালকেও কিন্তু ভেবেছিলে যে আজ পড়তে বসবে, কিন্তু তুমি এখন ভিডিও দেখছো। সো ভিডিওতে যেহেতু ক্লিক করেই ফেলছো, সো ভিডিওটা দেখো, তোমার অনেক কাজে লাগবে। সো আমি যেটা বলতে চাই, আমার একটা লাইফ লেসন যে সেটা হচ্ছে, আমি তোমাদের দেলোয়ার ভাইয়া, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সো আমি ঢাকায় এসেছিলাম 2009 সালের দিকে। তো তখন আমি হচ্ছে যে স্কুলে ভর্তি হই। সো 10 সাল থেকে মোটামুটি হচ্ছে যে আমার সব কিছু জানা বোঝা ঢাকা শহরের, এবং আমাদের স্কুল থেকে বেসিক্যালি পত্রিকা পড়ার কথা বলতো। সো আমি যখন 10 সালে হ্যাঁ ফুটবল বিশ্বকাপ হয়, এটা তো তোমাদের অনেকের মনে থাকার কথা বা তোমরা জানো। সো এই বিশ্বকাপের খবরগুলো আমি তখন পত্রিকাতে পড়তাম। সো তখন থেকে যেটা মানে এখন যেটা টক অফ the town, যে এই যে 32 নম্বরের বাসা, হ্যাঁ এই যে শেখ মুজিবের বাসা। সো আমি যখন ছোট ছিলাম স্কুলগুলোতে পড়ি, সো স্কুলগুলো থেকে আমাদেরকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যেত, যে স্টাডি ট্যুর যেটাকে বলে আর কি। সো স্টাডি ট্যুরে ঢাকার যেই জায়গাগুলো আছে, যেমন ধরো জাতীয় জাদুঘর, এরপরে বোটানিক্যাল গার্ডেন, এরপরে চিড়িয়াখানা, এই টাইপের সবগুলো জিনিস আসলে মোটামুটি ঘোরা হয়। সো এই জায়গাটা 32 নম্বরের যে বাসাটা, তখন কিন্তু এইটা সবার কাছে মানে একটা হিস্টোরিক্যাল প্লেস ছিল বা দেখার মতো জায়গা। কিন্তু আমি তখন ভেবেছিলাম যে এই জায়গাটা আমি মানে একদিন ঘুরতে যাব, যে জাস্ট কিউরিয়াসিটি থেকে যাব। বাট পরে আমার বাসা কিন্তু আবার খুব কাছে ছিল। সো এটা ধানমন্ডি 32 নম্বরে হচ্ছে যে এই যে মুজিবের বাসা, আর আমার স্কুল ছিল হচ্ছে যে নূর মোহাম্মদ, আবার কলেজ ছিল ঢাকা সিটি কলেজ, যেগুলো একদম কি সিটি কলেজ তোমার হচ্ছে ধানমন্ডি দিয়ে, আর জিগাতলায় হচ্ছে কি নূর মোহাম্মদ স্কুল বা পিলখানা যেটাকে আমরা বলি বিজিবি সদর দপ্তর। তো ওখান থেকে খুব কাছে, 5-10 মিনিট হাঁটলেই যাওয়া যায়। তো আমি এভাবে বলতাম যে কাছেই তো, আজ নয় কাল, আজ নয় কাল, এভাবে করতে করতে আমার আর যাওয়া হয়ে ওঠেনি। সো তোমরা তো জানো যে এই যে 25-এ এসে কিন্তু আমাদের কি এই বাসা কিন্তু যে 32 নম্বরের বাসা, এটা কিন্তু ভেঙে ফেলা হয়েছে। সো আমার যে এই যে 10 সাল থেকে এটা ঘুরতে যাব, দেখতে যাব, এখানে আসলে কি আছে এটা যে জানার যে আগ্রহটা ছিল, এটা কিন্তু আমি আর দেখতে পাই নাই। এই 32 নম্বরের বাসা কিন্তু আর আসতো নাই। সো এইটা দ্বারা তুমি কি বুঝতে পারো, তুমি যদি এই যে আজ নয় কাল করতে করতে কোনো কাজই যে হয়ে ওঠে না, তোমরাও কিন্তু এভাবে ভাবতে থাকো যে আজ পড়তে বসবো, কাল পড়তে বসবো। তো আমার মতো এই যে 10 সাল থেকে 25 সাল, এই 15 বছরেও কিন্তু আমি কিন্তু এই জায়গাটি ঘুরতে পারিনি। এখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকি, এই যে ধরো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি মুজিব হলেই থাকি, কিন্তু আমার যে আফসোস এই 15 বছরে যে মুজিবের বাসাটা 32 নম্বরে, এই বাসা কিন্তু আমি আর দেখতে পারি না, আর দেখতে পারবো না কখনো, এটা আর এটার অস্তিত্ব নাই। সো তোমরা যারা আজ পড়তে বসবো কাল পড়তে বসবো এভাবে করলে কিন্তু তোমাদেরকে আর পড়া হবে না। এইটা সেট করে নাও মাথায়, তোমার যখন পড়তে মন চাইবে বা তোমার মাইন্ডসেটটাকে এভাবে ঠিক করে নিতে হবে যে আমার পড়তেই হবে, কারণ কি তোমার আগে একটা টার্গেট ফিক্স করতে হবে। সো আমরা যে এই যে আজ নয় কাল করতে থাকি, এই সমস্যাটার নাম হচ্ছে প্রোক্রাস্টিনেশন। মানে কি যে হেলা করা, এখন না পরে করব, কোনো কাজ জমিয়ে রাখা। তো এই প্রোক্রাস্টিনেশন থেকে বের হয়ে আসার উপায়টা কি, এটাই তো তোমাদের এখন জানতে হবে। কারণ এই প্রবলেমটা কম বেশি সবারই আছে, তোমার আছে, আমার আছে, সবার আছে। তো এখান থেকে ওভারকাম করার জন্য কি করতে হবে? তো এখান থেকে ওভারকাম করার জন্য যেটা করতে হবে, 5 সেকেন্ড রুল আছে। 5 সেকেন্ড রুল মানে কি, তোমার যখন কোনো কাজ করতে মন চাইবে তখন তুমি 5 সেকেন্ডের মধ্যে ওই কাজটা শুরু করবা। এটা একটা ওয়ে। আরেকটা ওয়ে হইতে পারে যে তোমার টার্গেট সেট করা। টার্গেট সেট করা বলতে কিরকম, ধরো তুমি ডেইলি বা উইকলি বা মান্থলি টার্গেট সেট করতে পারো। তো ডেইলি টার্গেটটা কেমন হতে পারে, ধরো তোমার এইচএসসি পরীক্ষা চলে আসছে, সো জুন মাসে তোমার পরীক্ষা, তো তোমার এখন প্রত্যেকটা সাবজেক্টকে তুমি কি করবা, 2 দিন 3 দিন সময় দিয়ে ফুল রিভিশন দিয়ে দিবা। সো এইভাবে তুমি ভাগ করবা যে আগামী 2 দিনে, হ্যাঁ, বা আজকে আমি বাংলা ফার্স্ট পেপার শেষ করব, দেন আগামীকাল বাংলা সেকেন্ড পেপার শেষ করব। সো তুমি যখন ডেইলি টার্গেট ফিক্স করবা তখন তোমার মাথায় কিন্তু এইটাই ঘুরতে থাকবে যে আমার এই টার্গেটটা কি করতে হবে, শেষ করতে হবে। যদি টার্গেটটা ফুলফিল না করতে পারি বা ফিল আপ না করতে পারি তাহলে কিন্তু আমার হবে না, আমি আটকে যাব। সো এই জন্য তোমার এই প্রোক্রাস্টিনেশন থেকে মুক্তি পাওয়ার জন্য তুমি যেটা করতে পারো, যখন তোমার মনে হবে যে আমার এই কাজটা করা উচিত তখনই তাৎক্ষণিকভাবে এই কাজটা করে ফেলা, অথবা তোমার কি ছোট ছোট টার্গেট ফিক্স করা। সো এই টার্গেটগুলো তুমি ফিক্স করে পূরণ করতে থাকলেই কিন্তু তোমার ওভারঅল কাজটা হয়ে যাবে। সো I guess তোমাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি উপকারী ছিল এবং রেগুলার তোমাদের জন্য এরকম শিক্ষণীয় আর ভিডিও থাকবে। আর তোমরা যারা HSC 25 batch specially, তাদের জন্য আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে একটা গ্রুপ দেওয়া আছে, যেখানে তোমাদেরকে ফ্রিতে আমরা এইচএসসি preparation টা নিয়ে দিব, যেখানে তোমরা A+ নিশ্চিত করতে পারবে। ইনশাআল্লাহ দেখা হবে ক্লাসে।